বন্ধ হয়ে যাক বা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত, কোনো প্রকারে ক্ষতিগ্রস্ত হোক। কিন্তু এইবার সিনেমা হল মালিকদের উপরে হামলা শুরু হয়েছে। আমাদের আমরা নিরীহ লোক, বহুদিন হলো এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত। আমরা এতদিন পর্যন্ত সিনেমা হলগুলো টিকে রেখেছি শুধু একটা ঐতিহ্যের জন্য। যেরকম মধুমিতা পঞ্চাশ বছর হয়ে গেছে, সিনেমা হলে কিন্তু এখন লস লস হওয়া সত্ত্বেও আমরা প্রবীণ সিনেমা হল ব্যবসায়ী, আমরা চাচ্ছি যে আমাদের এই ঐতিহ্যগুলো ধরে রাখে, হলগুলো থাকুক। কিন্তু লসের তো একটা সীমা আছে, কতদিন লস দিয়ে আমরা সিনেমা হলগুলো চালাবো? তবুও কিন্তু আমরা হলগুলো চালিয়ে রাখছি, উদ্দেশ্য এই দেশের চলচ্চিত্র বেঁচে থাকুক। গতকাল পরিচালক সমিতি এবং শিল্প সমিতি এবং চলচ্চিত্রের কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ যে ঘোষণা দিয়েছেন যে শাকিব খানকে ব্যান করা হয়েছে, আব্দুল আজিজ কর্ণধার জাজ মাধ্যমে তাকে ব্যান করা হয়েছে। এখন দেখেন, বাংলাদেশে একটা মাত্র নায়ক বিগত কয়েক বছর হলে ডমিনেট করতেছে, তার ছবি ছাড়া তার ছবি চলে না। তাহলে তাকে ব্যান করার উদ্দেশ্যটা কি? যে ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দাও, নায়কই নাই, কিছু নাই, ছবি করবে না, অন্য ছবি চলে না, এ নায়করা যেন ছবি করতে না পারে, বাংলাদেশের ছবি যেন না হয়। প্রকারান্তরে কিন্তু তারা এই সমস্ত আন্দোলনে যাচ্ছে যে এই দেশে ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দাও। আব্দুল আজিজ জাজ মাল্টিমিডিয়া যারা বছরে বারো থেকে চোদ্দটা ছবি দিচ্ছে একটা প্রতিষ্ঠান থেকে, সে প্রতিষ্ঠানকে ব্যান করা হয়েছে। তার মানে কি সেই প্রতিষ্ঠান থেকে আর চলতে দেওয়া হবে না। তাহলে ছবি কারা বানাবে? ছবি তো কোনো আগের দিনে পুরোনো প্রযোজকরা তো কেউ ছবি বানাচ্ছে না, কারণ জানান যে ছবি এখন চলে না। এরপরে ছবি না থাকাতে বারোশো সিনেমা হল থেকে এখন সিনেমা হল দুশোতে আসছে। এখন আমি ওই দিন বলেছি যে জাজ মাল্টিমিডিয়ার বাদশা এবং শিকারী ছবি যদি না আসতো গত ঈদে, তাহলে এখন সিনেমার সংখ্যা একশোতে থাকতো। এবং এইভাবে সিনেমা হলগুলোকে বিলুপ্ত করার যে পায় তারা এবং ইন্ডাস্ট্রি ধ্বংস করার পায় তারা তারা করছে, এর কি সুফল না কুফল? এরা তো মানে বন্ধ করে দেওয়া পলিসিতে যাচ্ছে।
আজকে যদি জাজ মাল্টিমিডিয়া এই ব্যবসায় না থাকে, তাহলে আমাকে দেখান যে কোন কোন হাউস আমাদেরকে ছবি দিয়ে ফিট করতে পারবে? নাই, কেউ নাই। কালকে দেখলাম সব ইয়েতে বলা হয়েছে যে জাজ মাল্টিমিডিয়া একটা বিদেশি সংস্থার কাছ থেকে টাকা নিয়ে এই সমস্ত মেশিনপত্র সিনেমা হলে দিয়েছে, যা আমার মনে হয় যে একদম সত্য নয়। কারণ জাজ মাল্টিমিডিয়া যখন পঞ্চাশটা মেশিন বসেছিল প্রথম দিকে, ওই কোনো লোক তো আসলেন না এই ইন্ডাস্ট্রিতে, যেমন যাই ডিজিটাল প্রজেকশনের ব্যবস্থা করি। ইন্ডিয়াতে কিউব আছে, আপনার ইউএফও আছে, প্রসাদ আছে, সাউথে আরও অন্যান্য কোম্পানি আছে, কিন্তু বাংলাদেশে একটা কোম্পানি কেন? এই ব্যবসাটা যদি এত লাভজনক হতো তাহলে অন্য লোক কেন আসছে না? এবং আজিজের মতো লোক এই ইন্ডাস্ট্রিতে আসছে বলে আজকে আমরা বাংলাদেশের লোকজন ডিজিটাল ছবি দেখতে পাচ্ছি, তা নাহলে কিন্তু ডিজিটাল ছবি দেখতে পারতাম না। কারণ আজিজ ছাড়া অন্য কোনো কোম্পানি কিন্তু আসেনি, আজিজই প্রথম শুরু করেছে। এর মধ্যে আমরা শুনেছি ভেঙ্কটেশ থেকে জানাতে চাই, আপনি জানেন কি না, exhibitor is the lion sharer of the film. একটা ছবি প্রযোজক বানানোর পরে প্রযোজক এটা দেয় ডিস্ট্রিবিউটারের কাছে, ডিস্ট্রিবিউটার একটা পার্সেন্টেজ কমিশন নিয়ে সে সেটা সিনেমা হলকে দেয়। সিনেমা হল থেকে যে শেয়ার মানি কালেকশন হয় সেটা ফিফটি পার্সেন্ট হোক আর সিক্সটি পার্সেন্ট হোক, যদি ফিফটি পার্সেন্ট হয় সেই ফিফটি পার্সেন্ট ডিস্ট্রিবিউটারের কাছে আসে, ডিস্ট্রিবিউটার সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট কমিশন কেটে প্রডিউসারকে দেয়। তার মানে প্রডিউসার ডিস্ট্রিবিউটার মিলে যেটা পায় তার অর্ধেক, তার সম পরিমাণ টাকা একা এক্সিবিটারই পায়। এখন এক্সিবিটাররা যদি কারোর ছবি যদি কোনো সময় প্রদর্শন না করে তাহলে তার কিন্তু চালানোর কোনো সুযোগ নাই বা সে কোনো পয়সা পাবে না।
টু মুক্তি পেতে যাচ্ছে পবিত্র ঈদের দিন থেকে। সকল আইনি প্রক্রিয়া মেনেই ছবিগুলি মুক্তির পর্যায়ে আসতে পেরেছে। তবে এখনো সেই চিহ্নিত মহলের ষড়যন্ত্র চলছে। আমরাও সকলে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ছবি দুটি সাধারণ দর্শককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
আমরা নিয়মতান্ত্রিক প্রচেষ্টায় প্রচেষ্টায় লিপি দিয়েছি, রাস্তায় নেমে স্লোগান দেইনি কিংবা কোনো ঘেরাও কর্মসূচিতে অংশ নেইনি। উপরন্তু কারো উপরে ব্যক্তিগত পর্যায়ে দৈহিক আক্রমণের মতো নিকৃষ্ট কাজ করিনি। আমরা মনে করি প্রচলিত আইনের আওতায় এফডিসির নেতৃত্বাধীন কমিটি এবং বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে কিংবা প্রিভিউ কমিটি যে মতামত দিয়েছে তা অবশ্যই আইন ও নিয়ম নীতির সাথে সাযুজ্য সাযুজ্যপূর্ণ বিধায় সম্পূর্ণ বৈধ। আইনসম্মত কাজ করতে গিয়ে নৌশাদ সাহেবের উপর রিয়াজ, জায়েদ খান, মিশা সওদাগর, খসরু সহ অন্যরা যে দৈহিক আক্রমণ চালিয়েছে তা চলচ্চিত্রের ইতিহাসে এক কলঙ্কজনক ঘটনা হিসাবে লিপিবদ্ধ থাকবে। এরা যে ন্যাক্কারজনক কাজ করেছে তার জন্য তাদের মধ্যে কোনো অনুশোচনা পর্যন্ত হয়নি। তবে সচেতন চলচ্চিত্র সমাজ তাদেরকে ধিক্কার জানিয়েছেন। আমরাও অনতিবিলম্বে আমাদের সমিতির বিশেষ সাধারণ সভা অনুষ্ঠান করে এসব ব্যক্তিকে সারা দেশের সিনেমা হলে অবাঞ্ছিত ঘোষণা করব এবং সময় মতো তা কার্যকরী করব। কোনো সন্ত্রাসীকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা নৌশাদ সাহেবের উপর আক্রমণের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব, প্রয়োজনে দেশের সর্বোচ্চ আদালতের শরণাপন্ন হব। কাউকে ছাড় দেওয়া হবে না, কারো কোনো হাস্যাস্পদ হুমকিকেও গুরুত্ব দেই না। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অগ্রিম ঈদ শুভেচ্ছা।
এখানে আপনারা সবই জানেন এবং বোঝেন, কথাতে মিস গেছে। যেমন আপনি দেখবেন যে একটা পত্রিকা দেখলাম আমাদের, ওনার প্রতি আমার অনুরোধ, ভাই একশো হলে না, শুধু আপনি আগে আপনার নিজের হলটায় বসান, আপনার হলে এখনো যাদের মেশিন আছে, যেহেতু আপনি একশো মেশিনের দায়িত্ব নিচ্ছেন, সো এই যে আপনার হলে আমরা মেশিনটা রাখবো না। যেমন খসরুর হলে মেশিন রাখতেছি না, খসরু যখন বলতেছে যে ওনারা কেউ কেন ই বসায় না, হল মালিকরা বসায় না মেশিন, তাহলে উনি হল মালিকদের দোষ দিচ্ছে, উনি নিজে একটা হল মালিক, তাহলে আপনিও আগে একটা বসায় নেন, উনার এখান থেকে মেশিন উঠায় নিচ্ছি। তাহলে এখন দেখা যাক যে ওনারা নিজের আগে ঠিক হোক, ওনারা মেশিন বসাক। এবং ডিপজল সাহেব যে মাঝে মাঝেই বলে তিনশো হলে মেশিন দেবো, একশো হলে মেশিন দেবো, হল মালিকদের ওঠানোর প্রয়োজন নাই। উনি যদি একশো মেশিন দেয় আমি নিজে উঠায় নিয়ে আসবো। উনি আগে একশো মেশিন দেয় হলে, আবার মাঝে মাঝে বলে দশটা ছবি বানাবো, পনেরোটা ছবি বানাবো, দশটা ছয়টা ছবির প্রজেক্ট হাতে নিছি, এটা আমি গত চার বছর যাবৎ শুনতেছি।
এখন যাই হোক ওইসব বলতে চাচ্ছি না, শুধু আমার তার প্রতি অনুরোধ রইল, আপনি একশো হল বসান, আমি সহযোগিতা করবো। আপনি যদি একশো হল মেশিন বসান, আমি আমার মেশিন তুলে নিয়ে আসবো। আর তার আগে শুধু আপনি এই ঈদের জন্য, ঈদের ছবি তো সবাই চালাইতে চায়, বিশাল একটা ব্যবসা হয়, এই ঈদে আপনার হলে আপনার মেশিন বসেন আগে এবং হলটা চালু রাখেন, নাহলে আপনার হল চলবে না বোধ হয়। এইটা হলো একটা কথা। আর একটা কথা,
এই ঘটনা যেখানে ঘটতে ঘটতে পারে যে এটা আঙ্কেলের লেখা কিনা, এই যদি হয় অবস্থা, প্রেস কনফারেন্স করে কি লাভ?
কিছুটা লাভ আছে, একবারে তো খালি মাঠে যাচ্ছে না, আমরা তো জানাইতে পারছি মত হচ্ছে দুই জাতি মিডিয়া জানতেছে ওরা অন্যায় করতেছে। একটা বাড়ি ফেরার তারার ভিতরে যে আপনারা আসছেন তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা একটা স্বনামধন্য এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার ডিরেক্টর।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমার খুব খারাপ লাগছে এই পরস্পর দ্বিধা বিভক্তি। চলচ্চিত্রে আমার বয়স অনেক হয়েছে।
আমাদের অত্যন্ত কাছের আমাদের মুরব্বী, আমাদের নওশাদ ভাই। আমি প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশে গিয়েছিলাম, প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে গিয়েছিলাম, অনেক আন্দোলন করেছি, কিন্তু কর্মসূচি আপনারা প্রতিহত করতে পারবেন না, কারণ সিনেমা হল যদি বন্ধ করে দেয় তাহলে এই শিল্প টোটালটাই ধ্বংস হয়ে যাবে। আজকে নওশাদ সাহেবের প্রমাণ করেছেন, আমাদের সিনেমা হলে আগুন দিতে চেয়েছেন, আমরা তার প্রতিবাদে প্রেস ক্লাব করেছি। কালকে দেখ বলবো, আপনার যদি এখনো পর্যন্ত আপনি যদি আপনার ভুল বুঝতে পারেন, তাহলে আপনারা যে নওশাদ হবে আমাদের সিনেমা হল অনির্দিষ্টকালের জন্য আমরা বন্ধ ঘোষণা করার জন্য আমরা গোপনে মিটিং করছি। আমাদের সকল সমিতির সকল সিনেমা হল মালিকদের সাথে আমরা গোপনে আলাপ করছি যে আমাদের মালিকের যে হল মালিক সমিতি আপনার পাশে থাকবো, এই আশা ব্যক্ত রেখে সকল মুরব্বীদের সালাম।
কোথায় তার মেশিন? তো সুতরাং এই সমস্ত কথা বলে ধোকা দিয়ে ইন্ডাস্ট্রি সভাপতিকে মারা মানে আমরা মনে করি প্রত্যেকটা সিনেমা হল মালিককে তারা মেরেছে। সুতরাং আমরা এর ব্যবস্থা সারা বাংলাদেশ ব্যাপী যোগাযোগ করতে সময় লাগে, ঢাকা বেস্ট না, প্রডিউসার সিনেমা হল মালিকদের সাথে যোগাযোগ করে আমরা এর একটা ব্যবস্থা, এমন ব্যবস্থা নেব যাতে যে সমস্ত লোকজন।
সমর্থন ও সৎ পরামর্শ কামনা করেছি এবং পেয়ে।
ধন্যবাদ।